আপনি কি জানেন, যখনই আপনি দুরুদ শরীফ পড়েন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার নাম জানেন? হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনার নাম। দুরুদ শরীফ এমন এক আমল যা আপনার জীবন বদলে দিতে পারে। ইনশাআল্লাহ চারটি বিষয় মাথায় রাখলে আপনার দুরুদের প্রতি আকর্ষণ প্রতিদিনই বাড়বে। একবার মনে মনে ভাবুন তো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার নাম জানেন। ব্যাপারটা জানতে মনটা আনন্দে ভরে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন আপনি দুরুদ পাঠ করেন তখন একজন বিশেষ ফেরেশতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে আপনার নাম উল্লেখ করে এই দুরুদের সংবাদ পৌঁছে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যেখানেই থাকো না কেন তোমাদের দুরুদ আমার কাছে পৌঁছায়। এই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরুদ পাঠ করে আল্লাহ তার উপর দশবার রহমত বর্ষণ করেন আর দশটি গুনাহ মাফ করে দেন এবং তার দশটি মর্যাদা বৃদ্ধি করেন। আর আল্লাহ তাআলা কোরআনে বলেন, নিশ্চয়ই আল্লাহ ও তার ফেরেশতারা নবীর প্রতি দুরুদ পাঠ করেন। হে বিশ্বাসীগণ, তোমরাও নবীর প্রতি দুরুদ পাঠ করো এবং যথাযথভাবে সালাম প্রেরণ করো। দুরুদ শরীফ পাঠ করলে জীবনের সমস্যার সমাধান এসে যায়। যে ব্যক্তি দুরুদ শরীফ বেশি বেশি পড়ে আল্লাহ তার জীবনের সকল সমস্যা সমাধানের দায়িত্ব নিয়ে নেন, এমনকি যদি সে আলাদাভাবে দোয়া নাও করে। হাদিসে এসেছে, তোমাদের সমস্যার সমাধান ও গুনাহ মাফের জন্য দুরুদকে অধিক পরিমাণে নিজের উপর আবশ্যক করো। একদা এক ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, হে আল্লাহর রসুল, আমি আমার দোয়ার একাংশকে আপনার জন্য দুরুদে নির্ধারণ করেছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তোমার চিন্তা ভাবনা থেকে দুঃখ কষ্ট দূর করে দেওয়া হবে এবং তোমার গুনাহ মাফ করে দেওয়া হবে। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জাহান্নাম থেকে বাঁচানোর জন্য কত কষ্ট সহ্য করেছেন। তার সামনে তার প্রিয় সাহাবীদেরকে নির্যাতন করা হয়েছে, তবুও তিনি উম্মতের জন্য দোয়া করেছেন। কিয়ামতের দিনও তিনি আমাদের জন্য দোয়া করবেন। ইয়া উম্মত, ইয়া উম্মত, তিনি বলতেন, হে আল্লাহ আমার উম্মতকে ক্ষমা করো, হে আল্লাহ আমার উম্মতকে ক্ষমা করো। দুরূদ শরীফ শুধু একটি আমল নয়, এটি আমাদের জীবনের জন্য রহমত, সমস্যার সমাধান ও জান্নাতের সুসংবাদ। দুরূদ শরীফের মাঝে আমরা সবসময় পাঠ করতে পারি দুরুদে আকবর, যেটা আমরা সর্বদা নামাজে পড়ে থাকি। এছাড়াও আরও অনেক ছোট ছোট দুরুদ আছে যেগুলো আমরা নিয়মিত পাঠ করতে পারি। এর মধ্যে সবচেয়ে ছোট দুরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা যারা দুরুদগুলো জানেন তারা অবশ্যই নিয়মিত পাঠ করার অভ্যাস করবেন, আর যারা জানেন না তারা অবশ্যই মুখস্থ করে নেবেন। আমরা যদি দুরুদের পাশাপাশি বেশি বেশি ইস্তেগফার পড়ি, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ, এবং দোয়া ইউনুস পাঠ করি, তাহলে আমাদের জীবন থেকে অনেক বিপদ আল্লাহ সরিয়ে নেবেন।
আসুন আমরা দোয়া করি, আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি দুরুদ পড়ার তৌফিক দান করুন। আমিন।